প্রত্যেকটা স্কুলের সামনে লেখা থাকে, দেখবেন ঢাকার বিভিন্ন স্কুলের সামনে লেখা আছে শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলেই শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সেটা কোন শিক্ষা? সেটা কি এই বাংলা শিক্ষা? সেটা কি ইংরেজি শিক্ষা? না, যে শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ রূপে গড়ে তোলে, যে শিক্ষা মানুষের মধ্যে মানুষত্ব বোধ তৈরি করতে পারে, মানুষেরকে জান্নাতের প্রতি বিশ্বাসী করে তোলে, যে শিক্ষা জাহান্নামের ভয় মানুষের অন্তরে তৈরি করতে পারে, যে শিক্ষা যারা আমাদের বড় পিতামাতা রয়েছে, যারা আমাদের বয়সে বড় রয়েছে, তাদের মধ্যে শ্রদ্ধা, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি আমাদেরকে শিক্ষা দেয়, যে শিক্ষা মানুষের মধ্যে জুলুম অন্যায়ের প্রতি চরম রোষ এবং ক্ষোভ শিক্ষা দেয়, যে শিক্ষা মানুষকে অন্যায় থেকে বিরত করে, যে শিক্ষা মানুষকে পাপাচার থেকে বিরত করে, সেই শিক্ষাই হচ্ছে প্রকৃত কল্যাণময় শিক্ষা। সেই শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আর সেই শিক্ষা কোন শিক্ষা? কোরআন এবং হাদিসের শিক্ষা। সেই শিক্ষা হচ্ছে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, রসুলের আদর্শের শিক্ষা।